gardening with কৃষিকথা santanu YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পারছেন হয়তো আজকে গ্রীষ্মকালের ওপর পরিচর্যা কীভাবে করব এবং গাছগুলো কীভাবে গ্রীষ্মের তাপপ্রবাহ থেকে বাঁচাবো সেই নিয়ে এই ভিডিও। তো ফুল ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং লাইক দিন, যাতে আমি বুঝতে পারি আপনারা আমার ভিডিও সাড়া দিয়ে এই ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। চলুন বন্ধুরা, দেখি গ্রীষ্মকালে কী কী পরিচর্যা এবং কীভাবে গাছগুলোকে রাখবো যাতে আমাদের গ্রীষ্মকালে গাছ খুব ভালো থাকে।
প্রথমে বলি কী কী করবেন না। হ্যাঁ, গাছের ডাল গ্রীষ্মকালে এই তাপপ্রবাহ যখন চলছে গাছের ডাল কিন্তু কাটবেন না, কারণ গাছ এমনিতেই সে সময় খুব বাজে অবস্থায় চলে যায়। তাই জন্য গাছের ডাল কাটলে গাছের ক্ষতি হবে। দ্বিতীয়ত, গাছের গোড়া খুঁড়বেন না, কারণ যদি গাছের গোড়া খোঁড়েন শিকড় ছিঁড়ে যেতে পারে এবং ছোটোখাটো শিকড় ছিঁড়লে গাছের কিন্তু ভালোই ক্ষতি হবে, কারণ এটা টবে আছে। এরপরে রাসায়নিক সার কিন্তু আপনারা দেবেন না, গোটা গ্রীষ্মকালটা রাসায়নিক সার অ্যাভয়েড করবেন। এরপরে কী কী করবেন, প্রথমে বলি গাছের মালচিং করা খুব দরকার। মালচিং কি, যেটা যে জন্য আগাছা কম জন্মায় এবং গাছের গোড়ায় ময়েশ্চার ধরে রাখে এবং জল যাতে গাছে কম দিতে হয়, তাই জন্য আমরা ময়েশ্চার রাখার জন্য এটা মালচিং করে থাকি।
আপনি খড়কুটো।
অথবা যে কোনো পাতা দিয়ে গাছের গোড়া ঢেকে দিতে পারেন এবং গাছের গোড়ায় তারপর জল দিয়ে দিতে পারেন, যাতে ময়েশ্চারটা বজায় রাখে, মাটির গরম না হয়। গাছকে স্নান করানো, আমরা যেমন স্নান করি গাছকেও গ্রীষ্মকালে স্নান করানোর প্রয়োজন আছে, কারণ এই রোদ, এই তাপপ্রবাহের মধ্যে গাছকে সুস্থ রাখতে স্নান করাতে হবে সকালে এবং সূর্য ডোবার পরে দুইবার আমরা যদি গাছকে স্নান করাই গাছ সতেজ থাকবে, বৃদ্ধি ভালো হবে। এরপরে আসি গাছকে এই গ্রীষ্মকালে কাছাকাছি বড় বড় টব এবং ছোটো ছোটো টবগুলো সব কাছাকাছি রাখতে হবে, যাতে হিউমিডিটিটা খুব ভালো বাড়ে এবং গাছগুলো খুব ছায়ার মধ্যে শান্ত পরিবেশে থাকতে পারে। আপনার যত গাছ থাকবে সেই গাছগুলিকে একই সঙ্গে জড়ো করে রাখবেন। তারপরে বলি, আমরা গ্রিন নেট ইউজ করি 70% অথবা 90%, 70 থেকে 90%-এর মধ্যে গ্রিন নেট আমরা কিন্তু ইউজ করতে পারি। ছাদ বাগানে যদি আমরা গ্রিন নেট ইউজ করি তাহলে কিন্তু গাছগুলো এই গ্রীষ্মের তাপপ্রবাহ থেকে আমরা বাঁচাতে পারবো। নেক্সট, হ্যাঁ, জৈব সার। জৈব সার আমরা কিন্তু ব্যবহার করবই করব, কারণ এই সময় একবারে ঠান্ডা গাছকে ভালো রাখতে পারে, জল ধরে রাখতে পারে এই জৈব সার। এরপরে অবাঞ্ছিত পাতা যেগুলো নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে অলরেডি, সেই পাতাগুলোকে বাদ দিতে হবে, কারণ গাছের খাদ্য ওখান থেকেও নষ্ট করে। দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।